নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীল প্রভুপাদ কি জয়। তো আগামীকাল শ্রীল প্রভুপাদের একশো আঠাশতম জন্মবার্ষিকী মহোৎসব। কালকে নন্দ মহোৎসবও রয়েছে। তাই আমাদের অনুষ্ঠানটি এইরকম করবেন, সকালে সূর্য উদয়ের পর একদানা জগন্নাথের চাল নিয়ে আপনি জন্মাষ্টমীর পালন করবেন, তারপরে উপবাস, সকালে গুরু পূজা, গুরু পূজার পরে প্রভুপাদের জন্য বিভিন্ন ভোগ রান্না করবেন, প্রভুপাদের জন্য সুন্দর মালা বানাবেন, প্রভুপাদকে সুন্দর করে সাজাবেন। দশটা থেকে বা নটা থেকে ভজন কীর্তন, প্রভুপাদের গুণকীর্তন। হুম আমার গুরু মহারাজ একটা গান লিখেছেন, প্রভুপাদ এই জগতে কি দিয়ে গেছেন, যদি প্রভুপাদ না হইত তবে কি হইত, এ জীবন বহিত কিসে। প্রভুপাদ না এলে আমাদের জীবন কিরকম চলতো। নিতাই গৌরের অপার করুণা কে দিত সকল দেশে। মহাপ্রভু যে এত করুণা নিয়ে এসছেন জগতে দেওয়ার জন্য, প্রভুপাদ না এলে কে বিতরণ করত। পাশ্চাত্যের যত পাপী দুরাচার শূন্যবাদী মায়াবাদী, তাদের উদ্ধার করিবারে মন হেন কোন দয়ানিধি। দেশ বিদেশের লোককে মূঢ় দুরাচারী নাস্তিক লোকদের উদ্ধার করার প্রভুপাদ ছাড়ার কে আসত। তাদের নিকট কোনজন আসি বিলাইত হরিনাম, সভ্যজীব রূপে গড়িতে তাদের কে হইত আগুয়ান। তাদের টাকা পয়সা ধন সম্পদ সব কিছু ছিল, কিন্তু অসভ্য জীবন যাপন করছিল। তাদেরকে শ্রীল প্রভুপাদ সভ্য জীবন প্রণালীতে তৈরি করেছেন। দেশে দেশে হরি বিগ্রহ সেবা আরতি রাত্রি দিনে, রথযাত্রাদি মহোৎসব সব শেখাইত কোনজনে। সারা বিশ্বে বিগ্রহ সেবা, ধর্মচর্চা এবং রথযাত্রা আদি কে শেখাতো যদি প্রভুপাদ না আসতো।
গীতা ভাগবত চৈতন্য চরিত প্রেমামৃত রসসার, কত না সুন্দর সরল করিয়া কে বুঝাইতো আমাদের আর। গীতা ভাগবতমের সরল ভাষ্য করে সারা জগৎকে পড়িয়েছেন, প্রত্যেক লোকের নিজে নিজে ভাষা। এখন এ পর্যন্ত শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলি একশো ছয়টি ভাষায় অনুবাদ হয়ে গেছে। প্রভুপাদ না এলে আমরা গীতা ভাগবতম পড়তাম না, গীতা ভাগবতম পড়া থেকে বঞ্চিত থেকে গেছিলাম। কত কষ্ট সহি প্রীতমনে রহি, কেবাদিত হরিনাম, কেবাদিত মোদের পুরী বৃন্দাবন মায়াপুর মতো কত ধাম। এই বৃন্দাবন ধাম, মায়াপুর ধাম, পুরী ধামের মাহাত্ম্য শ্রীল প্রভুপাদই আমাদের কাছে প্রকাশ করেছেন। ছিল শাস্ত্রে, কিন্তু যাই ঘুরে চলে আসতাম, ধামের কথা শোনার সৌভাগ্য, ধামের মহিমা শোনার সৌভাগ্য, ধাম সম্বন্ধে জানতেও পেরেছি। পরম মঙ্গল শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষাধন আচারে প্রচারে সদা আমাদের কে করিত নিয়োজন। চৈতন্য মহাপ্রভু আচার প্রচারে তিনি আমাদের নিযুক্ত করেছেন, পরোপকার সেবায় আমাদেরকে লাগিয়েছেন। আমরা অত্যন্ত ক্ষুদ্র হয়েও কৃষ্ণ ভক্তি প্রচারে লোকের পরোপকার করতে পারছি, লোকের জীবনকে রক্ষা করতে পারছি, লোকের জীবনকে পাপ থেকে সুরক্ষিত করতে পেরেছি, লোকের জীবনকে নেশা এবং বিভিন্ন প্রকার দুর্বৃত্ত কাজ থেকে বাঁচাতে পারছি। প্রেমকল্পতরু নিতাই গৌরের কৃপা লভিবারে, কৃপাকণা লভিবারে, নিরবধি জয় পতাকা তোমারে স্মরণ করে। ছিল জয় পতাকা স্বামী গুরু মহারাজ, আমার পরমারাধ্য গুরুদেব, তিনি এই কবিতা লিখে প্রভুপাদের গুণকীর্তন করে সকলকে জানিয়েছেন শ্রীল প্রভুপাদ জগতে কি দিয়েছেন। কবিতাটি পড়বেন এবং অনুভব করবেন, তার হৃদয় থেকে প্রভুপাদের করুণা উপলব্ধি করে তিনি গুরুদেবের বন্দনা ব্যাস পূজায়, শ্রীল প্রভুপাদের ব্যাস পূজাতে তিনি এই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন। শুধু এইটা পড়ে অনুভব করলেই হবে যে আমরা শ্রীল প্রভুপাদের কাছ থেকে কি পেয়েছি। সারা বিশ্ব শ্রীল প্রভুপাদের কাছে চিরকৃতজ্ঞ। আজ আমরা বাংলা ভাষাভাষী সমস্ত বাঙালি লোকেরা, বাঙালি ভক্তরা মাথা উঁচু করে বলতে পারি, শ্রীল প্রভুপাদ আমাদের বাঙালি কালচারকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। প্রত্যেকটি দেশের লোক বাঙালি কালচারকে সম্মান করে, বাঙালি কালচারকে তাদের নিজের জীবনে প্রয়োগ করে চলছে।
শাড়ি পরছেন, ধুতি পরছেন, তিলক পরছেন, সুন্দর হাতে জপমালা নিয়ে তিনি জপে হরিনাম জপ করছেন, গলায় কণ্ঠিমালা, হরিবল, উলুধ্বনি, শঙ্খধ্বনি, হরিধ্বনি। আজ সারা বিশ্বে উলুধ্বনি শিখেছে মহিলারা। আমরা বাঙালি মহিলারা উলুধ্বনি ভুলছে, শঙ্খধ্বনি, উলুধ্বনি শিখেছে। শ্রীল প্রভুপাদের অপার মহিমা। এইভাবে যতটুকু আপনি প্রভুপাদকে জানতে পেরেছেন তার গুণকীর্তন করবেন এবং পুষ্পাঞ্জলি দেবেন এবং শ্রীল প্রভুপাদের গুণকীর্তন শোনাবেন এবং লোকজনের কাছে প্রসাদ বিতরণ করবেন, মহা আরতি করবেন। এইভাবে আমাদের প্রভুপাদের গুণকীর্তন করে লোকের কাছে জানাতে পারি শ্রীল প্রভুপাদ সারা বিশ্বের জন্য কি অবদান রেখে গেছেন। এটাই হচ্ছে আমাদের শ্রীল প্রভুপাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং তার ব্যাস পূজার পুষ্পাঞ্জলি নিবেদন। শ্রীল প্রভুপাদ কি জয়।